নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ক্যারিয়ারের পথ প্রতিশ্রুতিবদ্ধ দেখাচ্ছে। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন এবং সুযোগগুলি আসবে। এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মনকে উদ্দীপিত করে এবং আপনার জ্ঞান বিস্তার করতে সহায়ক। ক্যারিয়ারে অগ্রগতির সামঞ্জস্য প্রয়োজন হতে পারে, কারণ বাহ্যিক কারণগুলো বৃদ্ধি ধীর করতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার পেশাদার পথে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারেন। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। আপনি সম্ভবত ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিকেই আপনার সীমান্ত সম্প্রসারণ করতে আকৃষ্ট হতে পারেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে সুযোগগুলি সর্বাধিক করতে সাবধানতার সাথে পরিকল্পনা করা অপরিহার্য।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সুসংগত থাকবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমে আপনার অংশীদার আপনার নিবেদন প্রশংসা করবে, যা আপনার আবেগীয় বন্ধনকে আরও গভীর করবে। আপনার পারস্পরিক সম্মান আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। আপনার পিতা একটি স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন, তবে যথাযথ যত্নের সাথে তিনি দ্রুত সুস্থ হবেন। বন্ধুর সঙ্গে চিন্তাশীল আলাপ আবেগীয় চাপ কমায় এবং নতুন ধারণার সৃষ্টি করে। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং চাপ পরিচালনার কৌশলগুলিকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ ডায়েট বজায় রাখুন এবং হাইড্রেটেড থাকুন। আজ কিছু বাধা আশা করুন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায় বৃদ্ধির প্রথম পদক্ষেপ। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সবসময় চেয়েছেন। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যা আপনাকে উত্তেজনাপূর্ণ উপায়ে আপনার জ্ঞান প্রসারিত করার সুযোগ দেবে। গ্রহীয় প্রভাব আজ নবীকরণের বিষয় এবং নতুন শুরুর শক্তিকে তুলে ধরে। আজকের দিনে আপনার জীবনের সকল ক্ষেত্রে ধৈর্য গড়ে তোলার এবং আত্মনিয়ন্ত্রণ চর্চা করার উপর মনোযোগ দিন। ক্যারিয়ার বিকাশের জন্য কৌশলগত পরিবর্তন এবং নমনীয়তা প্রয়োজন। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং আপনার পথে আত্মবিশ্বাসী থাকুন। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন, তবে একসাথে অনেক কিছু করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আর্থিক স্থিতিশীলতা সম্ভব, তবে ঝুঁকিপূর্ণ উদ্যোগ থেকে বিরত থাকুন। পারিবারিক জীবন পরিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের দ্বারা ঘেরা হয়ে আরাম পাবেন। পারিবারিক জীবন পোষণশীল হবে, প্রিয়জনদের সাথে আদরপূর্ণ মুহূর্ত ভাগ করে। একটি চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বিশ্বাস পরীক্ষা করা হবে, তবে এটি আরও শক্তিশালী হয়ে উঠবে। আজ পারিবারিক সম্পর্কগুলির যত্ন নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একসাথে ভাগ করা লক্ষ্যগুলির উপর কাজ করতে দেখবেন। আপনার স্বাস্থ্য নিয়মিত বিশ্রাম এবং পুনরুদ্ধারের মাধ্যমে লাভবান হবে, তাই নিজের জন্য সময় বের করুন।
স্বাস্থ্যগতভাবে এটি মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং বিশ্রাম নেওয়ার এবং চাপমুক্ত করার জন্য উপায় খোঁজার একটি ভালো সময়। অধ্যান্তিক বৃদ্ধি এবং আত্ম অন্বেষণের এই সুযোগটি গ্রহণ করুন। বাজেট প্রথম মানসিকতা আপনাকে অর্থ সংক্রান্ত চাপ থেকে মুক্ত রাখে। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। কাজের ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা করুন। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বিয়াল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।